Good morning everyone, welcome back to my channel. এটা ঢাকা দাও নাকি বিচ্ছিরি একটা আওয়াজ। Good morning everyone, welcome back to my channel. Happy Sunday to all of you. কালকে ওই যে ঝাল সুজি করেছিলাম, আজকেও ভীষণ খেতে ইচ্ছা করছে, আর তাছাড়া অপশনও নেই আর কি তাড়াহুড়োর মধ্যে করবো। এটা তো একদমই টাইম লাগে না, খুব কম টাইম লাগে, তো এটা করেই খেয়ে নেবো কারণ প্রচন্ড খিদে পেয়েছে। আর এটা করে তারপরে যাবো একটু দেবদীপদের বাড়িতে, ওদের আজকে দধিকর্মা হচ্ছে, ফোন করেছিল, তো ওটা হচ্ছে, যাবো একটু খেটে একটু নিয়মাবলী করে নিয়ে চলে আসবো। কালকে মাত্র 101 টাকা দিয়েছে জানেন আমাদেরকে, আমরা 1000 টাকা করে চাইছি আর 101 টাকা দিয়েছে।
হ্যাঁ।
তাও কি আমরা সংকল্পের সময় 101 টাকা দিয়েছি, ওই 101 টাকাটাই ফেরত দিয়ে দিয়েছে। মাসি কার্তিক পুজোতে গেছিলে কালকে?
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কেমন হলো পুজো? ভালো হলো? ভিডিও এডিটিং মেডিটিং কিচ্ছু হয়নি, আমি এখন দধিকর্মার জন্য বেরিয়েছি, তা আবার নদীর ছাতা নিয়ে। মিস্টার মুখার্জি দই চিড়ে খেলে দধিকর্মা?
হ্যাঁ, না দই ছিল তো পরিমাণটা কম।
গুড় চিড়ে, ও এটা খেতেই এসেছিল এখানে। দই গুড় চিড়ে, চিনির বদলে গুড় দেওয়া হয়েছিল, ও যেহেতু ডায়াবেটিক।
না গুড় দেওয়া হয়নি তো।
কালকে যেহেতু মাছ ছিল সেই জন্য আজকে আর নতুন মানে স্পেশাল কিছু রান্না সেরকমভাবে হয়নি। মাছের টক হয়েছে, আলু পোস্ত হয়েছে, ডাল হয়েছে, আর ওই পেঁয়াজ কলি আলু দিয়ে ভাজা হয়েছে। সারাদিনের নর্মাল কাজ বাদ দিয়েও দেখুন এই কাজগুলো চতুর জায়গায় সমস্ত অর্ধেক এঁকে পালিয়ে যাবে ছড়িয়ে ছিটিয়ে, আর আমার কাজ এগুলো হচ্ছে গুছিয়ে রাখা। না ছোটো বাচ্চাকেও শেখানো দরকার, ও যথেষ্ট বয়স হয়েছে যে নিজের জিনিসটা নিজে গুছিয়ে রাখবো, কিন্তু যতবার বলবো ততবার করবে, অভ্যেসে দাঁড়ায়নি এখনো ব্যাপারগুলো। সানডে মানে কোথাও তো একটা বেরোনো হবে, সেরকম কোথাও যাচ্ছি না, সামনে জেমস লংয়ে একটু কফি টফি খেয়ে চলে আসবো। আজকে আর সেরকম প্ল্যান নেই, আসার সময় তড়কা নিয়ে চলে আসবো, রুটি করে দিয়ে গেছে সুলতা দি, তড়কা নিয়ে চলে আসবো। এখন বাজছে 4:30, বেরিয়ে যাবো, রেডি হয়ে গেছি। আর এই কুর্তাটা যেটা মিশো থেকে নিয়েছিলাম, বেশ কমফোর্টেবল, এটাই পরেছি।
কেটে গেছে, আছড়ে দিয়েছে পুরো।
কে?
খরগোশের পাপায় ওই খরগোশটা এরকম আছড়ে দিয়েছে।
কেন?
আর ছাদ থেকে জাম্প করেছে।
আমি সেদিনেই দেখছিলাম ছাদে উঠে বসছিল। আমাদের এখানে এখন রাস্তায় রাস্তায় সব জায়গায় কম্বল বিক্রি হচ্ছে, সে বাইরে থেকে এসে কাশ্মীর ফাশ্মীর থেকে আসে সব ছেলেগুলো, দিয়ে নানান ধরনের কম্বল কার্পেট বিক্রি করে এখন গোটা শীত কালটা জুড়ে। হ্যাঁ ক্যা ये जो তেরে মেরে দরমিয়াঁ হ্যায়, আনদেখি আনসুনি কই দাস্তাঁ হ্যায়, লগনে লগে। এই বাবা, তোর বাবা দেখ ভুঁইটা নিয়ে কেমন পেরোচ্ছে। আচ্ছা আমরা এখন জোকার কাছে দাঁড়িয়েছি, দাদাভাই চা খাবে অ্যাজ ইউজুয়াল। আমি বললাম আমার একটু কালো চা এনে দাও। আমার না সামহাও কোনো একটা অ্যালার্জি হচ্ছে, মানে ওই ঠান্ডা থেকেই অ্যালার্জি হচ্ছে, হয়তো এই গরম থেকে ঠান্ডা পড়ছে না, ওই জন্য চোখ মুখগুলো অল টাইম ফোলা। আমি কিন্তু ঘুমোইনি, কিন্তু একটা ফোলা ফোলা ভাব লাগছে গোটা মুখ।
এটা ওর খুব ভালোবাসে।
স্টার।
হ্যাঁ,
এই যে আমার চা চলে এসেছে, আমার কালো আর বাকি দুজনের সাদা।
তুমি তো কফি খাওয়ার আগে আবার চা খাচ্ছ। কফি খাওয়ার আগে চা খেলে
আমার তো কফিটা মেন এজেন্ডা নয়, তুমি তো জানো আমার কোনটা এজেন্ডা।
পপকর্ন আনবো?
খোলা রাখো, ভালো লাগছে।
না না,
এই চাটা এটা ভীষণ সরে যা, আমার চাটা পড়ে যাবে। এই যে আমার চা, আমাদের চলো চা খাওয়া হয়ে গেছে।
মশা ঢুকে ভেতরটা পুরো এক গাদা মশা ঢুকে।
নদী চল ভেতরে চল, ভেতরে চল।
থালাটা তো ভেতরে দিয়ে চলে আসে।
এটা তো বিয়ে করে ভগবান জানে।
এখানটায় একদিন আমরা গেছিলাম।
এখন শীতকালে যতই রাস্তা দিয়ে যাবো শুধু বিয়ে বাড়ি দেখবো, শুধু বিয়ে বাড়ি, কিন্তু একটা তো আমরা ইনভাইটেড থাকবো না। এটা আমরা এখানে গাড়িটা পার্ক করে রাখছি। এটা একটা নতুন ক্যাফে খুলেছে দেখলাম, না নতুন না, অনেকদিন আগেই দেখেছি, বাট আসা হয়নি। আমরা Hatari যাবো, Hatari. কি
ওখানে কি খাবো?
মিস্টার মুখার্জি বাইরে, জাস্ট বাইরে এই ফটোটা দেখে সিলেক্ট করে নিয়েছে কি। আচ্ছা আমরা কি কি অর্ডার করলাম বলো? কি কি অর্ডার করলাম? ওরা গোল্ডেন ফ্রাইড প্রন করেছে, আর সাথে করেছে হচ্ছে
থাই চিকেন।
একটু হাতটা একটু সরা, একটু হাত।
থাই চিকেন করোনি এখনো, করবে। আর আমি হয়তো ইয়েটা করবো, ফিশ কাবাব, ফিশ টিক্কা কাবাব।
তুমি তো কিছুই অর্ডার দাওনি এখনো।
এখানে স্পেশালিটি হচ্ছে থাই চিকেন।
এখানে মোমো, এখানে মোমো ছিল।
আমরা যখন ইয়েতে ছিলাম না, সন্তোষপুর জোড়া ব্রিজে ছিলাম, তখন খেতাম এখান থেকে, মাঝে মাঝেই খেতাম, বেশ টেস্টি থাই চিকেনটা।
চিকেন খা, চিকেন খাবি তো? মোমো খাবি না চিকেন খাবি?
শুধু চিকেনেই ধরেছে, শুধু চিকেন ছাড়া কিছু খাবে না, ওই ফ্রাইড চিকেন খাবে।
হ্যাঁ, কোকটা দিস না
দাদা ভাই আর ও খাচ্ছে হচ্ছে প্রন, কি prawn?
Golden fried prawn.
Golden fried prawn আর থাই চিকেন। আর নদী খাচ্ছে চিকেন, আর আমি খাচ্ছি হচ্ছে
নদী শুধু চিকেন আর চিকেন ক্রিসপি খাচ্ছে।
Chicken crispy. হ্যাঁ,
টিক্কাটা সব থেকে ভালো না হয়।
টিক্কাটা ভালো না হলেও এটা আমার মুখের জন্য ভালো, তন্দুরি আইটেম।
কি?
দারুণ গন্ধ, তাই না? এখানে কি কি সস আছে আমি একটু দেখে নিলাম। এখানে ডার্ক সয়া আছে, এটাতে আছে চিলি সস, আর এটাতে আছে ভিনিগার লঙ্কা। তুই ঝাঁঝটা উড়ে যাবে, এরকম করিস না, বন্ধ কর।
ইয়ে
বন্ধু ক্রিসপি ফ্রাইড চিকেন চলে এসেছে, বন্ধু সুপার এক্সাইটেড।
বাবা, বুম্বা, তোমার মোহিতও চলে এলো।
হ্যাঁ, আমার ব্লু হেভেন মোহিত চলে এসেছে। আমি বললাম একটু মিষ্টিটা কম দিয়ে কিছু বানাতে।
আমি দিয়ে দিচ্ছি, দা, পড়ে যাবে,
না, ওর মেন এজেন্ডা হচ্ছে ওইটা করে তুলবে, বুঝতে পেরেছো?
পড়ে যাবে, একটা একটা করে তোল।
এই দেখ, দেখলি পড়ছে।
দিচ্ছি, বস বস, দাও
খাও, খেয়ে নাও, সসে ডিপ করো, খাও।
খা, যতগুলো খাবি খা।
আমি সব রোগাগুলোই তুলব খেতে।
দাদা ভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে চিকেন ফ্রাইড চিকেনটা।
দারুণ লেগেছে। বুম্বা কোথায় গেল?
ও ফোনে গেছে।
থাই চিকেন
থাই চিকেনটা, হ্যাঁ ওই ওই থাক, পরে পরে আসুক দিচ্ছে।
খাবে না
আচ্ছা, এটা হচ্ছে Hatari স্পেশাল থাই চিকেন। যা রংটা না, ও মারা।
মৌ,
তুমি থাই চিকেনটা খেয়ে দেখো, অসাধারণ করে, সত্যি দারুণ করেছে।
এই দিকটা লাগিয়ে খা,
দেখো পুরো পুরো ভেতরটা জুসি,
জানি তো,
এই দিকটা লাগিয়ে খা।
খুব সুন্দর করেছে, কিন্তু সসগুলো মারাত্মক ঝাল। দারুণ না?
আমি খেয়েছি আগে।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
অ্যাকচুয়ালি এত ভালো জানতাম না
গরম।
না, দারুণ হয়। নিজের কাছে নিয়ে যাচ্ছে।
নদীর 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 চিকেন যাতে কেউ ভাগ না বসাতে পারে, ও সব কিছু টেনে টেনে নিজের প্লেটে নিয়ে নিচ্ছে আগে।
ওর প্লেটটা দাও, কত ফুল হয়ে গেছে। লাস্টে দেখবি ওই দিয়ে দেবে।
না পারবে না তো খেতে। চিকেনটা টেস্ট করে বলো কিরকম হয়েছে।
দারুণ দারুণ। ওকে,
আমার ফিশ, ফিশ থেকে চলে এসেছে। এই থাই চিকেনটা আমি Hatari থেকে আগেও একবার খেয়েছি, প্রচণ্ড বেশি ঝাল, আমি খেতে পারিনি তখন, আর এবারেও পারিনি। আমি আবার মিস্টার মুখার্জিকে তুলে দিয়েছি, আমার দ্বারা খাওয়া অসম্ভব। এমনিতেই আমি ঝাল কম খাই, আর এটা মারাত্মক লেভেলের ঝাল হয় যাকে বলে।
খেয়ে যাইনি, ফোন করো দুটো 5 মিনিট।
অসাধারণ টেস্ট।
হ্যাঁ, ওকে ওকে।
হ্যাঁ, প্রত্যেকটাই। চানটা বাড়িতেই।
বললাম
6টা 20-র মধ্যে আমাদের ডিনার কমপ্লিট।
এটা কার?
এরপরে এখানে একটা সুন্দর আইসক্রিম পাওয়া যায়, বললো যে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আইসক্রিম দেওয়া, এরকম কিছু একটা এক গ্লাসের মধ্যে থাকে, তো ওটা একটু ট্রাই করবো ভাবলাম। আমি খুব খুশি হয়েছি আজকে, এদের দুজনে ঘাম ছুটে গেছে যে থাই চিকেন খেয়ে জন্য।
আমার চোখেও হেভি স্পাইসি,
তুই যে না, তুই যে থাই লোক, ছোট, ওরা কেন স্পাইসি খায়?
দুজনে শুধু কাঁচা লঙ্কা দাও, কাঁচা লঙ্কা দাও, মানে ভাবো।
তো চোখগুলো ছোট ছোট না, এমনিতেই তো এরকম থাকে, তো ওদের একটা বোঝা যায় না ঝাল খেলেও কিছু।
আর কোরিয়ানরাও এরকমই ঝাল খায়, মারাত্মক লেভেলের।
প্রচন্ড ঝাল খায় ওরা।
ওদের যে ওই ইয়ে সস টসগুলো হয় না, মারাত্মক লেভেল।
ওরা কাঁচা লঙ্কা তো বড় বড় আচার পিকেলে এরকম করে লাগিয়ে কচ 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 খাবে,
ওইগুলো তো মিষ্টি থাকে, ওইগুলো অতটা চাপ না। ওরা চিলি ফ্লেক্স দেয় ভীষণ রান্নাতে, প্রচণ্ড চিলি ফ্লেক্স ইউজ করে।
ওগুলো কিছু শরীরও খারাপ হয় না।
ওদের ওইভাবেই বানানো শরীর। তাও ইন্ডিয়ানরা প্রচুর মশলা খায় ভাই। মিস্টার মুখার্জিকে এত ঝাল, ঝালে তরপাতা দেখে আমার ভালো লাগছে। আলটিমেটলি কিছু একটা তোমার ঝাল লেগেছে,
এই তো থাই চিকেন না, কেন কপালেও ঘেমে গেছে পুরো।
নাক দিয়ে চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। ওটাই তো বলছি,
দাঁড়া বন্ধু, একবার দাঁড়া, পড়ে যাবো। জিনিস যখন খেয়ে নি টেস্টটা দারুণ লাগে, খেয়ে নেওয়ার পরে 1-2 মিনিট পরে আসতে থাকে ঝালটা।
পরে
এ বাপ রে বাপ,
ইনস্টলমেন্টে ঝাল আসছে।
আমি এক্ষুনি খেয়ে নিলাম,
তারপরে যদি মিষ্টিও খাও সেটাও ঝাল লাগবে, এরকম এমন একটা।
আমি একটু একটু আগে খেয়ে নিলাম, দারুণ লাগলো, এখন ঝালটা ফিল করছি।
বলছি তো, আমি প্রথমে ইয়ে খেলাম, থাই চিকেনটা খেলাম একটু, দিয়ে খাওয়ার পরে আমি যখন ফিশটা খাচ্ছি সে তখন ওই ঝালটা ফিরে ফিরে আসছে, দেখছি ওই ঝালটা ফিরে ফিরে আসছে।
এটা
ও ওইটা
ইউনিক আছে ব্যাপারটা।
পড়ছে তো টপ টপ করে।
ওইটাই তো।
থাই চিকেনটা মা বাবার জন্য নিলাম না, আর ফিশও বাবা একদমই পছন্দ করে না, সেজন্য মা বাবার জন্য চিলি চিকেন নিয়ে নিয়েছি, আর এক প্লেট তড়কাও নিয়েছি, আর এখান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। আর মিস্টার মুখার্জি দাদাভাইয়ের এত ঝাল লেগেছে, ওরা এখানে বসে বসে মিষ্টি খাচ্ছে ঝাল কমানোর জন্য।
এইটা খেতে পারিস, এটা তুই খেতে পারিস, একটা এক করে দিন, এটা খুব ভালো খেতে।
আমি খাবো না, পাগল, আমার পেট পুরো জাম একদম।
ছিল না
হ্যাঁ, আঙুল চেটে যাচ্ছে।
খাবি?
না তুই খা আরেকটা দিন।
কি রে, তোমার কি পেটে কি ধরেছে তোমাদের?
নাই
আমি কম খেয়েছি, অত খাইনি। কি
সবে 7:22 বাজছে, আমরা মাঝ রাস্তায় আছি, বাড়ির দিকে যাচ্ছি। জোকার মুখে দাঁড়িয়েছে, দাদাভাই একটু দরকারে বাইরে বেরিয়েছে। আমি বললাম আমি আর বেরোবো না। আমার চারটে ওই ফিশ টিক্কা খেয়েই আমার মনে হচ্ছে না গলা পর্যন্ত ভর্তি হয়ে গেছে, এত খেয়ে নিয়েছি।
পেয়েছে।
থাই চিকেনও টেস্ট করেছিলাম, কিন্তু ওই প্রন মন আমি আর খাইনি, ভালো লাগে না। আর একটা কথা, হ্যাঁ আমি আপনাদের বলেছিলাম যে আমরা হয়তো কটক যাওয়ার প্ল্যানে আছি। হ্যাঁ আমরা যাচ্ছি বুধবার, মানে আজ কালকে হচ্ছে সোমবার, পরশু মঙ্গলবার, এই দুদিন বাদ দিয়েই বুধবার রাত্রেবেলা আমরা এখান থেকে বাসে করে বেরোচ্ছি কটকের জন্য। আমি, মিস্টার মুখার্জি আর নদী। আর বৃহস্পতিবার দিন রাত্রেবেলা দাদাভাই এখান থেকে বেরোচ্ছে, কারণ দাদাভাই শুক্রবার পৌঁছবে। তারপর আমরা একসাথে ওখানে বালিযাত্রায় এবছরের মতোই শেষবার ঘুরে মজা টজা করে আসবো। বাড়ি ফিরে খেতে দিয়েছি মাকে, বাবাকে, নদীও বসেছে, কারণ নদী শুধু ওই চিকেন ফ্রাই খেয়েছিল, আর কিছু খায়নি। তো রুটি আর মা বাবার জন্য চিলি চিকেন নিয়ে এসেছি, তড়কা নিয়ে এসেছি, মিষ্টি নিয়ে এসেছি। তো মিষ্টি মা আজকে বলছে আমি খাবো না, চিলি চিকেন আর তড়কা দিয়ে খাচ্ছে রুটি। আর
আমি পান্তুয়া খাবো।
দাদাভাই মিষ্টির মধ্যে এটা লখনৌ থেকে নিয়ে এসেছে, এগুলো ওই কাজু বরফি, পিস্তা বরফি এগুলো রয়েছে, এইগুলো একটা একটা করে দিচ্ছি।
সংসারে তো টুকিটাকি কাজ থাকে না, রান্না বান্না বাসন মাজা বাদ দিয়েও টুকিটাকি কাজের শেষ নেই মনে হয়। এই জামা কাপড় কাচ্ছি তো এই বাকিগুলো সব তুলে রাখতে রাখতে 10 ঘন্টা, মানে জামা কাপড় কাচা আর জামা কাপড় গোছানো শেষ নেই। দিনের মাথায় বোধহয় 10 বার চলছে এগুলো। 10টা জামা কাচ্ছি, তবে তারপরের দিনে সকালে যেন 10টা জামা জড়ো হয়ে যাচ্ছে। জীবনের অর্ধেক টাইম জামা কাপড় কাচতে কাচতে আর গোছাতে গোছাতে চলে যায়, আর বেশিরভাগ সকাল চলে যায় কি রান্না হবে সেটা চিন্তা করতে করতে। এখন থেকেই সকালবেলা যখন স্নান করতে উঠেছি সমস্ত নারকেল তেল জমে বরফ। এবার সরু মুখ থেকে তো বের করে মাখা যায় না, না আজকে সকালবেলা তেল মাখতে পারিনি। এমনিতে সারা গরমটা আমি তেল মাখার পাবলিক, আর শীতকালে যদি না, বিশেষ করে শীত তো ছেড়ে দিন, এই গরম থেকে শীত পড়ার সময়, শীত থেকে গরম পড়ার সময় এত টান লাগে চামড়ায় না, তো সেই জন্যই কেয়া শেঠের আমি শীতকালে যেটা ইউজ করি কেয়া শেঠের ওই অরেঞ্জ অয়েলটা, তো ওটা অর্ডার করতে গিয়ে দেখি এটা অলিভ অয়েলও আছে। ভাবলাম যে প্রত্যেকবার তো অরেঞ্জ অয়েলটা ইউজ করি, এবার একটা অলিভ অয়েলটা অর্ডার করি। সে এখন কবে এসে পৌঁছবে তার ঠিক নেই। যদিও বা আমি নাইকা থেকে অর্ডার দিয়েছি, কারণ এই সমস্ত অন্য কোনো শপিং সাইট অ্যামাজন বলুন বা মিন্ত্রা বলুন, ওখানে থেকে নাইকাতে মোটামুটি দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়। তো সেই জন্যই ওয়েট করে বসে আছি। কালকে দেখবো সকালবেলা একটু গলিয়ে গালিয়ে যদি নারকোল তেলটা লাগাতে পারি। গোটা গরমকালটা আমি নারকোল তেলই লাগাই, নারকোল মানে ওই এক্সট্রা ভার্জিন যে কোকোনাট অয়েলগুলো হয়। দেখি কালকে যদি গলিয়ে টলিয়ে কিছু রাখতে পারি, লাগাতে পারি, তাহলে লাগাবো। আর এইটা হচ্ছে আমার আলু বোখরা, আগে আলু বোখরাটা শেষ হয়ে গেছে, তো সেজন্য এইটা একটা অর্ডার করলাম। আর আমার মাটির হাঁড়িটা এলেই কিন্তু মাটনের একটা রেসিপি, সুন্দর একটা ফাটাফাটি রেসিপি শেয়ার করবো আপনার সাথে। আমার মাথায় ঘুরছে। পাটনাতে ফেমাস আছে না চম্পারন মিট, ওটা বানানোর ইচ্ছা আছে। মাটির হাঁড়িতে ওটা টেস্টই আলাদা হয়। আমি একবার কড়াতে বানিয়ে দেখেছিলাম, ওটার টেস্টটাও বেশ ভালো এসেছে, বাট মাটির হাঁড়িতে ওই সোঁদা সোঁদা যে গন্ধটা, একটা বেশ তন্দুর তন্দুর ফ্লেভার ওইটা আসবে। প্রিমিয়াম কোয়ালিটির এটা হার্বানাটসের এই আলু বোখরাটা। এমনি নর্মাল শুকনো শুকনো ড্রাই আলু বোখরা পাওয়া যায়, ওটা টেস্ট একদম ভালো হয় না। এইগুলো একবারে এনে রেখে দিই, মোটামুটি 3-4 বার বিরিয়ানিতে আমার হয়ে যায়। আগের বারেরও একটু রয়েছে, ওটা দিয়ে একদিন বানিয়ে নেবো, তারপর এটা খুলবো।